একটা বাটারফ্লাই দেখেন কত চমৎকার একটা ল্যাপটপ, এটা বাটারফ্লাইয়ের মতো ল্যাপটপ, এটা কতটা স্লিম কন্ডিশনের ল্যাপটপ এবং মানে পাঁচশো গ্রামের মতো ওয়েট হচ্ছে এই ল্যাপটপটার। তাও আবার এইচপি ব্র্যান্ডের ল্যাপটপ, ফুল মেটালের একটা খণ্ড বলতে পারেন। দেখেন এই শেপগুলো যদি দেখেন কতটা প্রিমিয়াম দেখা যায়, ম্যাকবুকের মতো একটা ফিল যদি আপনি ল্যাপটপের মধ্যে চান তাহলে হচ্ছে আপনার জন্য এই জিনিসটা। তার উপরে আবার মেড ইন টোকিও, আবার হচ্ছে এইট জেনারেশনের মতো পিসি, যেটার মধ্যে আবার এইট জিবি র্যামও আছে। আজকের ভিডিওতে এই কন্ডিশনের অনেকগুলো ল্যাপটপ থাকবে এবং যেগুলো আপনি আপনার বাজেটের মধ্যে আমাদের HK Technology থেকে পারচেস করতে পারবেন। ফলিও সিরিজের ল্যাপটপ থাকবে, এলিট বুকের থাকবে, ল্যাটিটিউড থাকবে, থিঙ্কপ্যাড থাকবে, সব থাকবে বিজনেস ক্লাস সিরিজের মডেল। প্রত্যেকটা ল্যাপটপের কনফিগারেশন নিয়ে কথা হবে এবং প্রত্যেকটা ল্যাপটপের কী কী গ্যারান্টি ফ্যাসিলিটি আপনি পাবেন সব কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে আমরা বিস্তারিত বলবো। ফার্স্টে হচ্ছে শপের লোকেশন। যারা সরাসরি শপ ভিজিট করবেন ঢাকা মিরপুর দশ নম্বরে আসবেন, শাহআলী প্লাজা পাবেন। শাহআলী প্লাজা ঠিক পেছনে আসলে আপনি এনসিসি ব্যাংক পাবেন। এনসিসি ব্যাংকের পেছনেরই বিল্ডিংটা, দুই নম্বর রোড এক নম্বর বিল্ডিংয়ের ফার্স্ট ফ্লোরে হচ্ছে আমাদের HK Technology. তাছাড়া আপনি গুগল সার্চ করেও কিন্তু আসতে পারবেন। সপ্তাহে সাত দিনে ভিজিট করা যায়, সকাল সাড়ে দশটা থেকে রাত নয়টা পর্যন্ত। চলুন আমরা মূল ভিডিওটি শুরু করি। এই যে ল্যাপটপটা এই মুহূর্তে আমার হাতে দেখতে পাচ্ছেন কতটা চমৎকার কন্ডিশনে আছে দেখেন। এটা আবার মেটাল বডির একটা ল্যাপটপ, যেটা টাচপ্যাডের মধ্যে কোনো কি নেই। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এটার বাজেটটা একদম রেগুলার একটা বাজেটের মধ্যে আপনি এই সুন্দর ল্যাপটপটা নিতে পারবেন। এইচপির ফোলিও সিরিজের ল্যাপটপ, এটা আবার আপনার six generation core i five D D R four রয়েছে ল্যাপটপের মধ্যে, ফোর কে পর্যন্ত ভিডিও সাপোর্ট করে। দেখেন স্পিড যদি আপনি ল্যাপটপের একটু দেখেন কতটা ফাস্ট আপনি সব কিছু অপারেট করতে পারবেন এই ল্যাপটপের মধ্যে। উইন্ডোজ আপনি যাই চালাতে চান তাই পারবেন, টেন ইলেভেন যেটাই আপনি চালাতে চান, প্রফেশনাল হোম যে উইন্ডোজগুলো আছে সব আপনি ইউজ করতে পারবেন। Two point five processor speed, আর এটা হচ্ছে ডুয়েল কোর প্রসেসরের ল্যাপটপ এবং ডিডিআর ফোরের একুশশো তেত্রিশ বাস স্পিডের র্যাম রয়েছে, আর ডিস্ক রয়েছে ল্যাপটপের মধ্যে এসএসডি স্যামসাংয়ের দুশো ছাপ্পান্ন, আর ওয়াইফাই বিল্ট ইন রয়েছে, গ্রাফিক্স বিল্ট ইন রয়েছে ল্যাপটপের মধ্যে থ্রি পয়েন্ট নাইন জিবি এবং ল্যাপটপের যে আপনার ব্লুটুথ অপশনটা সেটাও কিন্তু আপনি বিল্ট ইন পাচ্ছেন। সব কিছু অল ফিচার রয়েছে ল্যাপটপের মধ্যে। আর কন্ডিশনটা যদি একটু দেখাই, টোটালি একটা ফ্রেশ কন্ডিশনের ল্যাপটপ এবং টোটাল মেটালের উপরে বিল্ড। চারপাশে দেখলে বোঝা যায় যে কতটা এই প্রিমিয়াম লুক দিছে এই ল্যাপটপটার মধ্যে, আর একদম স্লিম। এটা হচ্ছে eight four zero G থ্রির অল্টারনেটিভ এইচপির ফোলিও সিরিজের জি থ্রি মডেলটা। কোর I ফাইভের সিক্স জেনের প্রসেসর, আপনি প্রফেশনালি সব ধরনের কাজ করতে পারবেন। Stereo sound system, full H D plus display রয়েছে ল্যাপটপের মধ্যে, আলট্রা এইচডি যে ডিসপ্লেটা ওইটা উনিশশো বিশ ইন্টু থাউজেন্ড এইটি পিক্সেলের এবং কিবোর্ডে ডেফিনেটলি একটা ব্যাকলিটের যে সুবিধা সেটা আপনি পাচ্ছেন, এসএসডি আপডেটের যে সুবিধা সেটাও আপনি পাবেন। বাট আনফর্চুনেটলি এই ল্যাপটপগুলোতে র্যামের কোনো সুযোগ দেয়নি, আপনি আপডেট করতে পারছেন না। এইট জিবি আপনাকে ম্যাক্সিমাম র্যাম ব্যবহার করতে হবে এবং অপশনাল ফিঙ্গারপ্রিন্ট সেন্সরটা আপনি পাচ্ছেন। এপাশে খুব সুন্দর ভেন্টিলেশন সিস্টেমটা রয়েছে, স্মার্ট কার্ড স্লট রয়েছে, ইউএসবি রয়েছে, হেডফোন জ্যাক রয়েছে। আর এই পাশটাতে যদি একটু দেখেন সিম কার্ড স্লট রয়েছে, থান্ডারবোল্ট রয়েছে, এইচডিএমআই রয়েছে, ডক স্টেশন রয়েছে, সবকিছু অল ইন ওয়ান পিসি যদি আপনি একটা বাজেটের মধ্যে পারচেস করতে চান তাহলে হচ্ছে আপনার জন্য এই ল্যাপটপটা একদম বাজেটের মধ্যে HK Technology প্রোভাইড করছে।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় আপনি চমৎকার কন্ডিশনের ল্যাপটপটা নিতে পারবেন। এবং এই ল্যাপটপটা পারচেস করলে যে অরিজিনাল চার্জার সেটা আপনি আমরা এই আমাদের কাছ থেকে পাবেন এবং bag, mouse, mouse pad totally gift হিসাবে পাচ্ছেন। এর পরবর্তীতে আরেকটা চমৎকার ল্যাপটপ রয়েছে যেটা আমি বাটারফ্লাই হিসেবে আখ্যায়িত করছি, মেড ইন টোকিও সিরিজের এই ল্যাপটপটা দেখেন আরও স্লিম, মানে কতটা স্লিম একটা ল্যাপটপ হতে পারে সেটা আপনি এই ল্যাপটপটা না দেখলে বুঝবেন না। আর বাজেট একদম বাজেট ফ্রেন্ডলি, এই প্রিমিয়াম একটা কালেকশন আপনি চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা দিয়ে কিনতে হবে না, তিরিশ হাজার টাকার নিচে আপনি এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে core M three eight gen প্রসেসরের laptop, made in Tokyo, eight G B RAM, S S D দুশো ছাপ্পান্ন জিবি, ফোর জিবি গ্রাফিক্স, উনিশ বিশে রিলিজ হয়েছে ল্যাপটপগুলো। আর এটার ডিসপ্লেটা যদি দেখেন, একটু ন্যানো বেজেলের ডিসপ্লে যদি আপনি চান এটা আপনার জন্য, এবং আপনি যদি একটা প্রিমিয়াম লুক চান ল্যাপটপের মধ্যে, ব্যাটারি ব্যাকআপটা ভালো চান, আপডেটের সুযোগ চান, সব কিছু রয়েছে। ল্যাপটপের সাউন্ড সিস্টেমটা হচ্ছে ব্যাং অ্যান্ড অ্যালুফসেনের স্টেরিও সাউন্ড সিস্টেম এবং টাচপ্যাডটা হচ্ছে ম্যাকবুকের মতো প্লেন টাচপ্যাড, দুইটা কি রয়েছে, বাট এগুলা কিন্তু কিগুলা কিন্তু একদমই ব্লাইন্ড, এগুলা কিন্তু দেখা যায় না এই কিগুলা। আর একদম ফ্রেশ কন্ডিশনের অরিজিনাল যে টাইপ সি চার্জার সেটা আমরা আপনাকে প্রোভাইড করবো। টাইপ সি সহ এই ল্যাপটপটা আমাদের কাছ থেকে বত্রিশ হাজার পাঁচশো টাকা আমাদের রেগুলার প্রাইস, বাট বর্তমানে মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায়। প্রাইস এবং ল্যাপটপ দুটোর সাথে কিন্তু মিলবে না, প্রাইস অনুযায়ী কিন্তু যথেষ্ট প্রিমিয়াম লুকের এই ল্যাপটপটা। আর এটা মাত্র উনত্রিশ হাজার নয়শো নব্বই টাকায় বর্তমানে ঈদ অফারে আপনি HK Technology থেকে পারচেস করতে পারছেন। এবং আজকের এই ভিডিওতে যে স্পেশাল ল্যাপটপটা আপনাদের জন্য রয়েছে সেটা হচ্ছে এলিট এক্স থ্রির এই ল্যাপটপটা। এটা one zero one three X two model, এটার মধ্যে রয়েছে আপনার কোর I ফাইভের এইট জেন প্রসেসরের ল্যাপটপ। যারা টাচ স্ক্রিন ডিটাচেবল ল্যাপটপ খুঁজতেছেন, মানে অনেক খোঁজাখুঁজি করে পান না, তারা চলে আসবেন সরাসরি HK Technology তে। এটার যে কিবোর্ডটা টোটালি আপনি ডিটাচ করে ইউজ করতে পারবেন, যখন আপনি অ্যাটাচ করতে চান অ্যাটাচ করে আপনি ব্যবহার করতে পারবেন, দুইটাই কিন্তু ফ্যাসিলিটি রয়েছে। ফার্স্ট হচ্ছে ল্যাপটপ নিয়ে একটু কথা বলবো। এটা আপনার হচ্ছে এইচপির একটা প্রিমিয়াম সেগমেন্ট এবং যেটা ব্র্যান্ড নিউ হলো দুই লক্ষ টাকার তাই তো কিন্তু বেশি, এবং এটা একটা সেমি বেজেলের ডিসপ্লে ইউজ করছে ল্যাপটপের মধ্যে। আর যথেষ্ট হ্যান্ডি একটা জিনিস, এই পাশে একটা স্ট্যান্ড রয়েছে, এটাকে আপনি স্ট্যান্ড করে রাখতে পারবেন এবং ফ্রন্ট ক্যাম রেয়ার ক্যাম দুইটা ক্যামই আপনি পাচ্ছেন এবং এটার মধ্যে যে fingerprint sensor, face lock sensor সব কিছু অ্যাভেলেবেল পাবেন। ডিসপ্লে রেজলিউশনটা হচ্ছে two K anti glare display এই ল্যাপটপটার মধ্যে এবং একটা ম্যাগনেটিক সিস্টেমের কিবোর্ড সব কিছু রয়েছে। কোর I ফাইভের এইট জেনের B four turbo boost technology processor, RAM আট জিবি রয়েছে, এসএসডি দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে এবং আপনি ফোর জিবি কিন্তু গ্রাফিক্সও পাচ্ছেন। খুবই প্রিমিয়াম একটা জিনিস। এবং এই ল্যাপটপটার সাথে আপনি এই ল্যাপটপ সহ সবগুলো ল্যাপটপের সাথে ফিফটিন ডেজের একটা টোটালি রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন এবং সার্ভিসিং ওয়ারেন্টি হিসেবে আমরা প্রোভাইড করছি পাঁচ বছর। এবং আপনি এই ল্যাপটপটা মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকায়, প্রাইসটা কিন্তু পঁয়তাল্লিশ আপনারা রেগুলার দেখছেন, বর্তমানে মাত্র একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা আপনি আমাদের HK Technology থেকে পারচেস করতে পারছেন। এটা ছাড়াও কার কেমন কনফিগারেশন লাগবে হিউজ পরিমাণে কালেকশন রয়েছে, আসবেন, দেখবেন, ল্যাপটপ নিয়ে বাসায় যাবেন এবং আপনার রিকোয়ারমেন্ট অনুযায়ী বেস্ট ল্যাপটপটার বেস্ট সলিউশন হচ্ছে HK Technology. আপনারা সবসময় শপ ভিজিট করতে পারবেন, শপের লোকেশনটা খুবই ইজি। ঢাকা মিরপুর দশ নম্বরে আসলে আপনি শাহআলী প্লাজা পাবেন, শাহআলী প্লাজা ঠিক পেছনেই আমাদের শপ। বা যদি সরাসরি শপে না আসতে পারেন কোনো চিন্তা নেই, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাত্র এক হাজার বিশ টাকা নন রিফান্ডেবল বুকিং মানি করে বাংলাদেশের যে কোনো জেলায় ঘরে বসে সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আপনি ল্যাপটপ পারচেস করতে পারছেন। যদি পছন্দ না হয় রিটার্ন করে দিতে পারবেন, রিটার্ন পলিসি রয়েছে আমাদের, বা সরাসরি আপনার শপে চলে আসলে দেখে শুনেও পারচেস করতে পারবেন। আমরা আশা করছি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক ভালো লেগেছে। আমরা যে তিনটা ল্যাপটপ দেখিয়েছি এগুলো কিন্তু বাজেট ফ্রেন্ডলি ল্যাপটপ এবং এগুলো আপনি সীমিত বাজেটের মধ্যে ক্রয় করতে পারছেন আমাদের HK Technology থেকে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে এর পরবর্তী কোনো লেটেস্ট ল্যাপটপ নিয়ে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।